নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানীর আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, যেরকমটা আপনাদের সবাইকে আগেই বলেছিলাম যে আজকের কিন্তু ব্লগটা হতে চলেছে খুবই খুবই স্পেশাল। স্পেশাল কেন? কারণ আজকে আমি প্রথমে তো যাচ্ছি জয়নগর, তবে জয়নগর যাওয়ার জন্য মোটেও স্পেশাল না। জয়নগরে আমার যেই কাজটা বহু বছর ধরে পেন্ডিং হয়েছিল, আজকে কিন্তু ফাইনালি সেটা কমপ্লিট হতে চলেছে। এবং সেটার সাথেও যেটার জন্য আজকে আমি প্রচণ্ড খুশি আর খুব আনন্দ, সেটার কিন্তু রিজনটা একেবারেই আলাদা। কারণ আমি যখন প্রথম চাকরিতে জয়েন করেছিলাম, যেখানে সেই জায়গাটা হচ্ছে জয়নগর। আর প্রথম চাকরির জায়গা এবং প্রথম যাদের সাথে আমি চাকরিতে জয়েন করেছিলাম, আমার দুই কলিগ, তবে হ্যাঁ কলিগ বলা ভুল হবে, একেবারে নিজের দিদিরই মতো বলা চলে, তাদের সাথে আজকে বহু বছর পর দেখা হচ্ছে। এই জন্য আমি কিন্তু ভীষণ খুশি, সত্যি বলতে ভীষণ এক্সাইটেডও। না তো এত দূর থেকে সত্যি বলতে হয়তো এতটা রাস্তা আসতামও না, কিন্তু এসেছি শুধুমাত্র তাদের সঙ্গে দেখা হব বলে। আজকে পিয়ালিদির ছেলের upanayan মানে পৈতে অনুষ্ঠান, তাই পিয়ালিদি আমাকে অনেক দিন আগেই কার্ডটা পাঠিয়েছিল আমাদের বাড়ির অ্যাড্রেসে, এবং আমাকে, আমার কর্তামশাইকে আর মাকে তিনজনকেই আসতে বলেছিল। কিন্তু যেহেতু সারাদিনের জার্নির ব্যাপার, তাই মা আসতে চাইলো না, যেহেতু অনেকটা journey হয়ে যায়। সেই একদম ভোর 6টা 6:30টায় বেরিয়েছি, আর একদম যখন ঢুকেছি তখন প্রায় বাজে রাত্রি 1:45। তো ওই জন্য মা এতটা জার্নির জন্য আসতে চায়নি, কিন্তু আমি, আমার কর্তামশাই, আমরা অবশ্যই এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করেছি। আজ সকালে যখন থেকে বেরিয়েছিলাম শুধু একটাই কথা ভাবছিলাম, কতক্ষণে পিয়ালিদির বাড়িতে যাব, কতক্ষণে পিয়ালিদির ছেলে মানে রিয়ানকে দেখব। হ্যাঁ, রিয়ানের ভালো নাম কিন্তু প্রিয়াংশু, কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে রিয়ান শুনে আসছি তাই কিন্তু রিয়ান নামটাই সবসময় মুখে আসে। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, জয়নগরে গিয়ে প্রথমেই গেছিলাম নিমপীঠ আশ্রমে। এই আশ্রমটা কিন্তু খুব সুন্দর, লোকজন অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এই আশ্রমটা দেখতে আসে। এবং রাস্তায় আস্তে আস্তে কিন্তু অনেক কিছু পেরিয়ে এলাম।
হাইওয়ে দিয়ে এসে কোলাঘাট নদী পার হয়ে তারপর একেবারে সেকেন্ড হুগলি ব্রিজ হয়ে সরাসরি ঢুকে গেলাম আমরা জয়নগরে। তারপর এই যে বন্ধুরা, জয়নগর থেকে কাজ শেষ হওয়ার পরে এরপর আমরা জয়নগর থেকে বেরিয়ে যাচ্ছিলাম। সত্যি বলতে জয়নগর থেকে বারুইপুর অবধি রাস্তাটা কিন্তু পুরোটাই গ্রাম্য রাস্তা। এই দেখো, আর এই গ্রাম্য রাস্তাঘাট কিন্তু আমার বরাবরই ভীষণ ভালো লাগে। এই চারদিকে একটা সবুজের হাতছানি দেখতে দেখতেই কিন্তু সময়টা যে কিভাবে কেটে যায় সত্যি বলতে সেটা বোঝাই যায় না। তো যাই হোক বন্ধুরা, জয়নগর থেকে এসে যাচ্ছিলাম আর যতটাই এগিয়ে আসছিলাম শুধু মনে হচ্ছিল যে কতক্ষণে পিয়ালিদির বাড়িতে পৌঁছাবো। এত বছর পর আবার আমাদের সবার একটা রিইউনিয়ন হবে। সত্যি বলতে আমরা যখন একসঙ্গে চাকরি করতাম তখন কিন্তু মনে হতো না। আরে বন্ধুরা, ওই দেখো সামনে দিয়ে কিন্তু আমাদের শিয়ালদা লোকাল যাচ্ছে। কত দিন পর এই ট্রেনটাকে এই জায়গায় দেখলাম। আগে আমরা এই ট্রেনে হামেশাই আসা যাওয়া করতাম, কিন্তু এখন শুধু একটা স্বপ্ন। আগে যেই জিনিসটাকে খুব সাধারণ মনে হতো এখন সেটাকেই কিন্তু রেয়ার মনে হয়। যাই হোক বন্ধুরা, এই দেখো পিয়ালিদির অনুষ্ঠানে আমরা এসে গেছি। এই যেটা হচ্ছে সেই ক্লাবটা, এটা কিন্তু পিয়ালিদির বাড়ি থেকে একেবারেই কাছে, হাঁটা পথে মাত্র 2 মিনিট। সত্যি বলতে বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি কিন্তু বাড়ি থেকে কাছাকাছি হলে খুব সুবিধা হয়, কারণ বারবার যাতায়াত করতে প্রচণ্ড সুবিধা হয়। এই দেখো, এটা হচ্ছে সেই ক্লাবের এন্ট্রান্সটা, যেটা কি ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। তাই আমি এখান থেকেই আমার আজকের ব্লগের মেনটা শুরু করছি। এই দেখো লেখা আছে শুভ upanayan প্রিয়াংশু। প্রিয়াংশু হলো পিয়ালিদির ছেলের ভালো নাম। এই দেখো এখানে কিন্তু প্রথমেই এখানে গণেশ ঠাকুরের একটা খুব সুন্দর স্ট্যাচু দেওয়া ছিল, কারণ আমরা জানি যে কোনো শুভ অনুষ্ঠানে গণেশজির আশীর্বাদ কিন্তু অবশ্যই আমাদের নিয়েই কাজটা শুরু করতে হয়। আর দেখো বন্ধুরা, সামনের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। বারবার এই যে এখানে লাইটিংটা চেঞ্জ হচ্ছিল, নানান রকম কালার্স আসছিল, এটা কিন্তু জায়গাটাকে দেখতে আরও আকর্ষণীয় করে তুলছিল। দেখো, আর আমি কিন্তু প্রথমেই এই জায়গাটা থেকেই আমার আজকের ব্লগটা শুরু করেছিলাম। আর এই দেখো এখানে সাইডে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা খুব সুন্দর স্ট্যাচু ছিল। আর এই ক্লাবটার নামও কিন্তু রবীন্দ্র ভবন। কর্তামশাই ওদিক থেকে গিফট হাতে করে এসে যাচ্ছিল। আর এই দেখো এবার আমরা চলে এসেছি ওপরে, দোতলায় অনুষ্ঠানটা হচ্ছিল। এটা হচ্ছে সেই জায়গা যেখানে রিয়ান বসে, কারণ আজকে রিয়ানেরই দিন, সবাই আজকে ওর সঙ্গেই দেখা করতে এসেছে, আমরাও ওর সাথেই দেখা করতে এসেছিলাম। তো যাই হোক, রিয়ান তখন এখানে বসে পোজ দিচ্ছিল। ইনি হলেন পিয়ালিদির বাবা, যিনি আমাদের সঙ্গে খুব আন্তরিকভাবে সেদিন প্রথমেই আমরা যখন গেছি আমাদের সঙ্গে খুব ভালোভাবে আলাপ হয়েছে কাকুর, আমরা সবাই ভীষণ খুশি হয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আজকের ব্লগে এই যে দুজন টুইন্স বেবিকে দেখছো, এই দুজন পুচকে হলো গোপাদির দুই ছেলে। দেখো একেবারে টুইন বেবি, একজন অভি একজন অনি। সত্যি বলতে আমি কিন্তু কোনটা অভি কোনটা অনি একেবারেই বুঝতে পারছিলাম না, আমি কিন্তু বারবার কনফিউজড হয়ে যাচ্ছিলাম। গোপাদি আমাকে বলে দিয়েছিল যে একজন একটু লম্বা, একজন একটু তার হাইটটা একজনের থেকে একটু কম, কিন্তু সত্যি বলতে আমার চোখে দুজনকেই সমান মনে হচ্ছিল।
এই দেখো বন্ধুরা, এখানে সব গেস্টরা আসা শুরু হয়ে গেছিলো। আর যাই হোক, যখন সাজানোর পরে কিন্তু দেখতে একেবারে অন্যরকম লাগছিল। আর এই যে গোপাদি, গোপাদি তখন ফোনে গোপাদির হাজব্যান্ড মানে পলাশদার সঙ্গে কথা বলে নিচ্ছিল যে পলাশদা কখন আসবে। সত্যি বলতে বন্ধুরা, আজকের এই দিনটা কিন্তু অন্তত আমার কাছে অত্যন্ত একটা ব্যস্ত দিন ছিল, কারণ আজকে সেই ভোর 6:30টার সময় খড়গপুর থেকে বেরিয়েছি। ওখান থেকে বেরিয়ে একেবারে গেছি জয়নগর। জয়নগরের অফিসিয়াল কাজটা সেরে আবার এসে গেছি মহামায়াতলা মানে পিয়ালিদির বাড়িতে। সেখানে পিয়ালিদি আমার জন্য থাকার খাওয়ার খুব ভালো বন্দোবস্ত করেছিল। যাই হোক, ওই জন্য এত দূর থেকে যে এসেছি সেটা মনেই হলো না, journey টাও মনে হয়নি। একেবারে রেস্ট করে সাজুগুজু করে চলে এসেছিলাম অনুষ্ঠানে। এখানে এসে আবার গোপাদির সঙ্গে দেখা। সত্যি বলতে বন্ধুরা, আজকের কিন্তু ব্লগে আমি যখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু গলাটা আজকে সত্যি বলতে একটু বসে আছে, কারণ কালকে অনেকবার আমি ঠান্ডা জল খেয়ে নিয়েছি। আজকের কিন্তু ব্লগটা আমার জন্য প্রচণ্ড স্পেশাল। স্পেশাল কিন্তু এই জন্য নয় যে আমি খড়গপুর থেকে গেছি বা আমি ওখানে গিয়ে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করেছি। স্পেশাল অবশ্যই এই কারণে, কারণ আমি ওখান থেকে ট্রান্সফার হয়ে আসার পর তাও পিয়ালিদির সঙ্গে আমার এক দুবার দেখা হয়েছে, কিন্তু গোপাদির সঙ্গে তো আর দেখাই হয়নি। আর আমরা তিনজন এইভাবে আর হইও নি। আগে আমাদের যখন আমরা আসতাম জয়নগর থেকে, তখন আমাদের যেন রাস্তা শেষ হয়ে গেলেও আমাদের কিন্তু কথা শেষ হতো না। আর আজকে একটা এমন দিন, একটা এমন সময়, যখন আমাদের সবার হাতে একটা সীমিত সময়, আমরা জানি আমাদের সবাইকে যে যার বাড়িতে আবার ফিরে যেতে হবে, আবার হয়তো কত মাস কত বছর পর দেখা হবে। সত্যি বলতে মনে আনন্দ থাকলেও আমি কিন্তু ভিতর থেকে সত্যি প্রচণ্ড স্যাড ছিলাম। যখন ওখান থেকে ফিরে আসছিলাম তখন কিন্তু মনটা প্রচণ্ড ভার হয়েছিল। যতবার এই ফটোগুলো দেখছি, যতবার এই ভিডিওগুলো দেখছি, ততবার কিন্তু মনে প্রচণ্ড কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে সেই দিনগুলোর কথা ভেবে, যখন আমরা একসাথে জয়েন করেছিলাম, যখন একসাথে আমরা টিফিন শেয়ার করে খেতাম, সুখে দুঃখে সব কিছুতে তিনজন তিনজনের সাথেই কিন্তু দাঁড়িয়ে থাকতাম। সেই দিনগুলো এখনও বড্ড মিস করি। আজকে আমরা সবাই সবার নিজের জায়গায় চলে এসেছি, সবাই আজকে সবার জীবনে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু এই ব্যস্ততার মাঝেও যখন আবার সবার দেখা হয় তখন কিন্তু সমস্ত স্মৃতিগুলো যেন এক মিনিটে আবার থেকে মাথাচাড়া দিয়ে ওঠে। যাই হোক বন্ধুরা, এই দেখো তোমরা একটু আগে যেই বারান্দাটা দেখলে ওটা হচ্ছে হলের ওই বারান্দাটা, যেটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, একেবারে ওপেন স্পেস, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এইখানে কিন্তু দুপুরে উপনয়নের অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে। এই দেখো গোপাদির পুচকে গিয়ে কিন্তু একটু দুষ্টুমি করা শুরু করে দিয়েছিল। এই দেখো এখানেই দুপুরে অনুষ্ঠানটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমরা সবাই ওখানে গিয়ে একটু বসেছিলাম, কারণ ওখানটা একটু ফাঁকা ছিল।
বেশ ঠান্ডা লাগছিল জায়গাটা। আর এই যে এখানে সমস্ত গেস্টরা আছে, এখানে আমার কর্তামশাই পলাশদা, আর এই যে পবিত্রদা, যে একদম যে একটু টল অ্যান্ড হ্যান্ডসাম, এটা হচ্ছে পবিত্রদা, পিয়ালিদির হাজব্যান্ড। এখানে সমস্ত স্ন্যাক্স আইটেম ছিল। এই দেখো এখানে অনেক কিছু ছিল, কফিও ছিল। তো যাই হোক, আমরা সমস্ত স্ন্যাক্সগুলোই ট্রাই করেছিলাম। এখানে ছিল টিক্কা কাবাব, পিয়ারি কাবাব, ফিশ কাবাব, কফি, অনেক কিছুই ছিল। তো যাই হোক, আমরা এইসব ট্রাই করতে করতেই যখন ভাবলাম আমরা এবারে উপরে গিয়ে ডিনারটা সেরে নিই, সেই সময় পিয়ালিদি বললো, আরে সবার একটা কিন্তু একসঙ্গে গ্রুপ ফটো নেওয়া হয়নি, তাই আবার আমাদের সবাইকে ডেকে ডেকে কিন্তু একটা গ্রুপ ফটো নেওয়া চলছে। এই দেখো, তাই এখানে গোপাদি, পিয়ালিদি সবাই খুব হাসি হাসি মুখে আবার আমরা স্টেজের দিকে এগিয়ে চলেছি। আর এই গ্রুপ ফটোগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই পোস্ট করব, তোমরা জানিও যে আমাদের সবাইকে কেমন লাগছে। এই দেখো এখানে অভি আর অনি কিন্তু আমাদের সবার আগে আগে উপরে যাচ্ছে। তিনতলায় কিন্তু কালকে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। এই দেখো আমরা সবাই এসে গেছি। জায়গাটা কিন্তু বড্ড বড় এবং প্রচণ্ড স্পেশিয়াস, আর চারদিকটা খোলামেলা থাকায় কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তবে কালকের দিনের আরেকটাও কিন্তু যেটা একটা বিশেষ ব্যাপার ছিল, সেটা হচ্ছে কালকে কিন্তু দুপুর থেকেই দেখছিলাম আকাশটা একটু মেঘলা করে দিয়েছিল, তাই কালকে কিন্তু ততটা গরমও লাগেনি। আর চারদিকে এত বড় বড় ফ্যানগুলো লাগানো ছিল, এই ফ্যানের হাওয়াতেই কিন্তু একেবারে আমাদেরকে কুপোকাত করে দিচ্ছিল। এই দেখো এখানে অভি আর অনি কিন্তু সবার আগে টেবিলে বসে পড়েছে, এবং তারপর আমরা ভাবলাম এই টেবিলের থেকে যদি আমরা পেছনের একটা টেবিলে গিয়ে বসি, ওখানে বেশি হাওয়া দিচ্ছে, তাই আবার আমরা কিন্তু জায়গা চেঞ্জ করে নিয়েছিলাম। আমার সাথে যখন অভি আর অনির প্রথম দেখা হয় তখন কিন্তু ওদের অন্নপ্রাশন ছিল, তখন ওদের গিয়ে কোলে নিয়েছিলাম। আজকে প্রায় 5 বছর পর আবার ওদের সাথে দেখা, ওরা অনেক বড় হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে রিয়ানের অন্নপ্রাশনের মেনু কার্ড, তোমরা আবার থেকে দেখতেই পাবে। মেনুতেও অনেক কিছু ছিল। এই দেখো এই টেবিলে আমরা সবাই একসঙ্গে বসে গেছিলাম। আর এই দেখো এখান থেকে কিন্তু বাইরের পুরো ভিউটা তোমরা দেখতে পাবে। এই যে সামনের এত বড় মাঠ, আর এই মাঠের এক কোণাতে গোপাদিদের আর আমাদের কিন্তু কারটা পার্কিং করা ছিল। এখানে আমরা সবাই বসে গেছি, আর আমরা যেহেতু অনেকটাই দূরে আসবো তাই আমরা কিন্তু ফার্স্ট ব্যাচেই বসে গেছিলাম। কারণ কি বন্ধুরা, কাছাকাছি হলে একটু দেরি করেও বসা যায়, তখন সেই চাপটা থাকে না। যেহেতু আমরা একটা 3 ঘন্টা 3.5 ঘন্টার পথ পেরিয়ে আসবো, তাই কিন্তু আমরা একেবারে দেরি না করে তাড়াতাড়ি বসে গিয়েছিলাম। সত্যি বলতে কি জানো তো বন্ধুরা, যাদের সাথে সত্যিকারের মনের মিল থাকে তাদের সাথে যদি কয়েক বছর পরও দেখা হয় তাও কিন্তু মনেই হয় না যে এত বছর পর দেখা, মনে হয় এই তো সেদিনই তো আমাদের শেষ দেখা হয়েছিল। আজকে কিন্তু পিয়ালিদি আর গোপাদির সাথে দেখা হয়ে আমার ঠিক সেই জিনিসটাই মনে হচ্ছিল।
এই দেখো বন্ধুরা, সামনে আছে মেনু কার্ড, আর এখানে অভি আর অনি কিন্তু বসে বসে, না এটা অভি না অনি আমি এখনও কনফিউজড, একজন মোবাইলে গেম খেলছিল, আরেকজন কিন্তু ওয়েট করছিল খাবার আসার। আর আমরাও সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, কারণ যেহেতু এতটা পথ আসতে হবে, তো সেই কারণে ভাবছিলাম যদি একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়া যায় তাহলে আবার বেরিয়ে যাওয়া যাবে, কারণ রাস্তায় আবার জ্যামও পড়তে পারে। তো যাই হোক বন্ধুরা, এই যে এবার কিন্তু আমাদের খাবার আসার টাইম একেবারে সন্নিকটে চলে এসেছিলো। আর এই জন্য এই দেখো আমরা সবাই খালি এতক্ষণ খাবারের গন্ধ নিচ্ছি আর ভাবছি কখন খাবার আসবে। আর আমি অতক্ষণে একটু মেনু কার্ডটা পড়ে দেখেও নিচ্ছিলাম যে আমি এখান থেকে কী কী খাবো, কারণ সত্যি বলতে যখন আমি দুপুরবেলা এসছি তখন প্রায় 4:30 বাজে যখন আমি খেয়েছি। আর এই দেখো বন্ধুরা, এখানে অনেক কিছু ছিল, বাটার নান, ঝালফ্রেজি, ডায়মন্ড ফ্রাই, স্যালাড, কাসন্তি, বাসন্তী পোলাও, কাতলা রেজালা, মাটন কষা, আমের চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম আর অবশ্যই পান। তো যাই হোক বন্ধুরা, এই দেখো প্রথমেই আমাদের এখানে এসে গেছিলো বাটার নান। এই বাটার নানটা একেবারেই গরম গরম ছিল আর সত্যি বলতে খুবই সফট ছিল আর খেতেও বেশ ভালো লাগছিল। আর এই বাটার নানের পর এবার এসে গেছিলো যেটা, সেটা হচ্ছে ঝাল ফ্রেজি। এই দেখো বন্ধুরা, এটা দিয়ে আমরা কিন্তু বাটার নানটা খেয়েছিলাম। আর এরপর যেটা এসে গেছিলো সেটাকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি ডায়মন্ড ফ্রাই, এটা হচ্ছে একটা ফিশ ফ্রাই। আসলে কি বলতো বন্ধুরা, সেম ডিশেরই যখন নামটা চেঞ্জ হয়ে যায় তখন মনে হয় যে খুবই আজব কোনো ডিশ, কিন্তু যখন আমরা টেস্ট করছি তখন বুঝলাম যে ফিশ ফ্রাই। তো যাই হোক বন্ধুরা, ফিশ ফ্রাইয়ের পর এবার যেটা এসে গেছিলো সেটা হচ্ছে স্যালাড। তবে বন্ধুরা আজকে আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তো যাই হোক আমার এই চোখ গলা নিয়েই আমি কিন্তু আজকে আমার ব্লগে ভয়েস দিচ্ছি। এরপর এসে গেছিলো আমার অতি প্রিয় বাসন্তী পোলাও, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। এই দেখো বাসন্তী পোলাও যখন এসে যায় তখন আমার আর মনে হয় যে কিচ্ছু লাগবে না। তবে হ্যাঁ বন্ধুরা, এই সময় খিদা একেবারেই পাইনি, তাই সব কিছু একটু অল্প অল্প নিয়েই কিন্তু খাওয়া হচ্ছিল। আর এরপর যেটা এসে গেছিলো সেটা হচ্ছে কাতলা রেজালা। তোমরা তো জানোই যে আমি চিকেন মাটন খাই না, তাই জন্য আমি কিন্তু এই বাসন্তী পোলাওটা কাতলা রেজালা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর তারপর যেটা এসে গেছিলো সেটা হচ্ছে সবার অতি প্রিয় মাটন কষা। এই দেখো গোপাদির ছানাপোনার মুখে একেবারে হাসি দেখো। বাচ্চারাও কিন্তু মাটন খেতে খুব ভালোবাসে, কিন্তু গোপাদিও মাটন খায় না, আমিও খাই না, তাই আমরা দুজন বাদে সবাই এখানে মাটন নিচ্ছিল। আর যেহেতু ওরা ছোট তাই ওদেরকে একটু সলিড পিসগুলোই দিতে বলা হয়েছিল যাতে ওদের খেতে প্রবলেম না হয়। তবে হ্যাঁ, এখানে কিন্তু মাটনের সাথে চিকেনও ছিল। গোপাদি যেহেতু মাটন খায় না, গোপাদির জন্য কিন্তু একটু পরে চিকেনও নিয়ে আসা হয়েছিল। আর আমি মাছ দিয়েই খেয়েছিলাম। আর এরপর এসে গেছিলো আমের চাটনি। আমের চাটনিটা আমার কিন্তু এরকমই ভাল লাগে, একটু টক মিষ্টি, আর চাটনিটার কিন্তু ফ্লেভারটা একেবারেই ওরকম ছিল। সত্যি বলতে খেতে খেতে যেহেতু ভিডিওটা শ্যুট করছিলাম তাই হাতটা মাঝে মাঝে একটু কেঁপে উঠছিল। আর এরপর এসে গেছিলো সুস্বাদু টেস্টি পাঁপড়, যেটা প্রায় ফ্যানের হাওয়ায় উড়ো উড়ো অবস্থা। এরপরে ছিল রসগোল্লা সন্দেশ, কিন্তু আমাদের পেটে জায়গা না থাকায় আমরা আরও ওইগুলো নিইনি, তাই তোমরা ভিডিওতে আরোগুলো দেখতে পেলে না। এরপর আমরা হাত ধুয়ে নিয়েছিলাম। আর এরপর যেটা এসে গেছিলো সেটা হচ্ছে সবার প্রিয় বাটারস্কচ আইসক্রিম। আজকে কিন্তু অভি আর রনি আসার পর থেকেই বলছিল কতক্ষণে ওরা আইসক্রিম খাবে। আর এই দেখো শেষমেশ কিন্তু অপেক্ষার অবসান হলো, আমরা সবাই এরপর আইসক্রিম খাবো। এই দেখো গুনে গুনে 6টা আইসক্রিম আমাদের টেবিলে এসে একেবারে হাজির। আর এই আইসক্রিম দেওয়ার পরই সাথে সাথে এসে গেছিলো পান, যেটা খেতে আমার কর্তামশাই ভীষণ ভালোবাসে, বাট আমি একেবারেই ভালোবাসি না। কিন্তু এই দেখো পানটা এসে গেছিলো। তো যাই হোক, এরপর আমাদের পুরো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর যেটা বুঝলাম যে ভাবছিলাম অল্প অল্প খাবো, কিন্তু মোটেও অল্প অল্প খাইনি, পুরোপুরিই খেয়ে নিয়েছি। তো ওরকম ভাবার কোনো কারণই নেই যে খুব অল্প অল্প খেয়েছি, সবই মোটামুটি আমরা খেয়ে নিয়েছি, শুধু মিষ্টিটাই আমাদের বাদ গেছে, রসগোল্লা আর সন্দেশটা। কারণ পেটে আর সত্যি বলতে আমাদের কারোর একেবারেই জায়গা ছিল না যে আমরা আর কিচ্ছু খাবো। তো যাই হোক, গোপাদিকে বললাম দেখো তোমরা সবাই ব্লগে আছো, কিন্তু আমি নিজেই ব্লগে নেই। এই বলার পর গোপাদি বললো তাহলে ফোনটা দে, তোকেও একটু ভিডিওতে নিয়ে নিই। আর এই দেখো এখানে গোপাদি আমার একটু একটা ভিডিও করে দিচ্ছে, আমি এখানে আইসক্রিম খেয়ে নিচ্ছি, একটু পোজও দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে অভির হাত ধুইয়ে দিচ্ছিল, আর এই দেখো অনি এখানে আমাকে হাই করে দিচ্ছিল ব্লগে, তোমরাও সবাই অনিকে হাই করে দাও। এই দেখো আমাদের এখানে খাওয়া দাওয়ার পর্ব একেবারে শেষ। সত্যি বলতে আমরা সবসময় সব কিছু হয়তো মনের মতো পাই না। যখন স্কুলটা মনের মতো হয় তখন হয়তো কলিগরা মনের মতো হয় না, আবার যখন কলিগরা মনের মতো হয় তখন হয়তো স্কুলটা মনের মতো হয় না। যাই হোক বন্ধুরা, সব কিছু নিয়েই আমাদের জীবন। আর এই যে আমাদের খেতে খেতে প্রায় বেজে গেছিলো রাত্রি 9:30। আমরা ভেবেছিলাম এখান থেকে 9টায় বেরাবো, তাও আমাদের আধ ঘন্টা লেটই হয়ে গেছিলো। এই দেখো এখানে অভি আর অনি গোপাদি আর পলাশদার সাথে সুন্দর করে সিঁড়ি দিয়ে নিচে নামছে, আর আমার কর্তামশাই অলরেডি আগে নেমে গেছে। আমাকে বলছে এবার একটু তাড়াতাড়ি করো, কারণ আমরা অনেকটা রাস্তা যাব, আর যদি রাস্তায় জ্যাম পেয়ে যাই তাহলে কিন্তু আমাদের আরও লেট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এরপর দেখো এরপর কিন্তু পিয়ালিদিকে আর পবিত্রদাকে, রিয়ানকে সবাইকে সি অফ করে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদেরকে অনেকটা রাস্তা যেতে হতো। যদি বাড়ির কাছাকাছি হতো তাহলে হয়তো আমরা আরও কিছুক্ষণ দাঁড়াতে বসতে পারতাম, কিন্তু যেহেতু এতটা রাস্তা তাই এরপর আমরা সবাইকে সি অফ করে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর এই যে আসার সময় পিয়ালিদি আমাদের সবাইকে একেবারে আমাদের কার অবধি এগিয়ে দিতে এসেছিলো, আমরা সবাই তারপর একসঙ্গে এখান থেকে বেরিয়ে এসেছিলাম। আজকের ব্লগটা আমার কাছে প্রচণ্ড স্পেশাল ছিল, কারণ আমি তোমাদেরকে বন্ধুরা আগেই বলেছি সবার সাথে এত বছর পর দেখা। আর এই যে আমরা সবাই এখান থেকে বেরিয়ে গেছি, এখান থেকে বেরানোর পরেও অনেকক্ষণ আমি কিন্তু গাড়িতে চুপচাপ বসেছিলাম, আর আমার মনটা কিন্তু প্রচণ্ড খারাপ লাগছিল। সত্যি বলতে চোখের কোনাটা কিন্তু বারবার ভিজে যাচ্ছিল। আমি যে এখন ভয়েস দিচ্ছি এখনও কিন্তু আমার গলাটা বারবার বসে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে। আমি এখনও সত্যি বলতে ভাবতেই পারি না যে সেই দিনগুলো আর নেই।
আমরা যখন অনেক আনন্দ করতাম, যখন একসাথে আমরা জয়নগর থেকে পেয়ারা কিনে খেতাম, যখন আমরা টিফিনের সময় চেক করতাম কে কী টিফিন এনেছে, যখন স্কুলে যদি কখনো কিছু হতো সেটা সবাই আসার সময় একসাথে আলোচনা করে সেটার আমরা একটা সমাধান বার করতাম। ট্রেনে যখন একসঙ্গে সারা দিন পর সবাই ক্লান্ত থাকতাম, তাও যখন একসঙ্গে থাকতাম তখন সবাই ভালোভাবে গল্প করে আড্ডা মেরে যে যার নিজের বাড়িতে ফিরে যেতাম। যখন একটা আমরা কেউ জায়গা পেতাম না, তারই মধ্যে যখন হয়তো কেউ একটা সিট পেতাম, তখন 10 মিনিট 10 মিনিট করে একজন বসতাম, আবার একজন উঠতো, আবার একজন বসতাম। এখনও আজকে দেখে ভালো লাগলো যে আমি কি খাই না খাই সেটা এখনও কিন্তু পিয়ালিদি গোপাদি দুজনেরই মনে আছে। আমি যেরকম বন্ধুরা মাছ বেছে কিন্তু সত্যি বলতে খেতে পারি না, আমি যে পেটির মাছ খাই সেটা কিন্তু পিয়ালিদি গোপাদি দুজনেরই মনে আছে। ব্যাপারটা কিন্তু খুবই ছোট, কিন্তু এই ছোট ছোট ব্যাপারগুলো থেকেই বোঝা যায় যে আমরা কার জীবনে এখন অবধি কতটা ইম্পর্ট্যান্ট, তাই না বন্ধুরা? আমরা যাদের ভালোবাসি, যাদের কেয়ার করি, তাদেরই তো আমরা ছোট ছোট অভ্যাসগুলো, তারা কি খেতে ভালোবাসে না বাসে সেগুলো আমাদের মনে থাকে। আমরা যাদের মন থেকে কোনো দিন ভালোই বাসিনি, তারা কী খেলো, তাদের কী পছন্দ, কোনটাই বা অপছন্দ, সেটা কি আমাদের সত্যি বলতে তাও এতগুলো বছর পর মনে থাকে? তো যাই হোক বন্ধুরা, এই দেখো ফেরার সময় এটা আমরা পাটুলির ওপর দিয়ে ফিরছিলাম। ভেবেছিলাম যদি একটু আগে ফেরা হয় তাহলে কিছুক্ষণ এখানে একটু দাঁড়াবো, বসবো, কিন্তু আমাদের এতটাই দেরি হয়ে গেছিলো তখন আর কিন্তু দাঁড়ানোর মতো একেবারেই পরিস্থিতি ছিল না। কারণ আমাদেরকে এরপর অনেকটা রাস্তা যেতে হতো, রাস্তায় মাঝে বৃষ্টি নেমে গেছিলো, আমরা অনেকক্ষণ জ্যামেও কিন্তু আটকা পড়ে গেছিলাম। তাই যাই হোক, এই সময় শুধু আমি আমার ভিডিওটা করতে করতে আর রাতের kolkata শহরকে চোখ মেলে দেখতে দেখতে আমি কিন্তু চলে গেছিলাম। এই দেখো এখন আমরা মা ফ্লাইওভারের ওপর আছি, এখান দিয়ে যাচ্ছি। এই ফ্লাইওভারটাও কিন্তু রাতের বেলা দেখতে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমি আজকের আমার এই ব্লগটা এখানে শেষ করছি। এই ব্লগটা আমার কাছে সব সময়, এটা কিন্তু আমার চ্যানেলে আমার একটা প্রচণ্ড পছন্দের এবং প্রচণ্ড মেমোরেবল ব্লগ হয়ে থাকবে। তোমরাও সবাই অবশ্যই জানিও তোমাদের আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো। হ্যাঁ, আমার আজকে গলাটা একটু চোখট হয়ে আছে, জানি অনেকের আজকে একটু প্রবলেম হবে, বাট আমি জানি তোমরা সবাই অবশ্যই এই ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। কারণ আজকের কিন্তু ব্লগটা আমি শুধু শ্যুট করিনি, আমি কিন্তু প্রতিটা মোমেন্ট আজকে আমার মন থেকে এনজয় করেছি। আজকে আমি প্রতিটা মোমেন্ট আমার মন থেকে বেঁচেছি। তো যাই হোক বন্ধুরা, যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা আমার এই চ্যানেলে আমার নতুন বন্ধু, তাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার এই journey তে আমার পাশে থেকো। কারণ আমাদের it'zishani পরিবারের সদস্য সংখ্যা কিন্তু দিনে দিনে বেড়ে চলেছে। এটার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে আবার পরের দিন দেখা হচ্ছে সঙ্গে নিয়ে নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ব্লগ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই অবশ্যই রথযাত্রায় কে কী করলে সেটা আমাকে বলো। আর আমার পরের ব্লগটা আসতে চলেছে কিন্তু রথযাত্রার উপর। তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। আর আজকের মতো আমি চললাম। আর অবশ্যই যেটা দেখতে থেকো সেটা হচ্ছে কি, it's Ishani. Tata.